আল্লাহ তাআলা বলছেন, আল-ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আজ বিচারের দিন এমন একদিন একচ্ছত্র মালিকানা আল্লাহর হাতে থাকবে। কোন মানুষ কোন মানুষের কোনো কাজে আসবে না, কোন মানুষ কোন মানুষের কোনো কাজে আসবে না, একচ্ছত্র মালিকানা আল্লাহর হাতে থাকবে। আল্লাহ রোজ বিচার করেন না। যদি প্রতিদিন বিচার করতেন তাহলে বুশের মতো স্বৈরাচারী মানুষ বেঁচে থাকতো না। যদি আল্লাহ রোজ বিচার করতেন তাহলে শাহবাগের এই লোকগুলি দুনিয়াতে বেঁচে থাকতো না। রাসূলের উপরে একটু কটু মন্তব্য করলে সে হত্যার যোগ্য হয়। রাসূলের উপরে কটু মন্তব্য করলে সে বেঁচে থাকার সুযোগ রাখে না। একজন সাহাবী বলছেন, আল্লাহ রাসূল, আমার এই দাসী কাজের মেয়েটা আপনাকে খুব গালি দেয়, আমার এই কাজের মেয়েটা, এ দাসী আপনাকে খুব গালি দেয়, তো আমি গালি সহ্য করতে না পারে একবারে ছুরি তার পেটে চালিয়ে দিয়েছি, ওকে একবারে মেরে আপনার কাছে এসেছি। তো আল্লাহ রাসূল কিছু বললেন না, আল্লাহ রাসূল কিছু বললেন না, না তুমি অন্যায় করেছ। এ হাদিস প্রমাণ করছে কটু মন্তব্য করলে কারো বেঁচে থাকার সুযোগ নেই। বেঁচে থাকার একটাই সুযোগ আছে, তাকে তওবা করে ফিরে আসতে হবে, জাতির সামনে আবার বলতে হবে যে আমি রাসূলের উপরে কটু মন্তব্য করে ভুল করেছি, আমি কথা ফিরিয়ে নিলাম, জাতির সামনে কথা ফিরিয়ে নিলাম। এবার আল্লাহকে বলছি, আল্লাহ এতে যদি আমার কোনো গুনাহ হয়ে থাকে তাহলে তুমি মাফ করো। এই দেশের মাটিতে শতকরা নব্বই জন মুসলমান, তার চেয়েও বেশি এই দেশের মাটিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কটু মন্তব্য হবে। আশ্চর্য মানুষ, মানুষের ঈমান কখন হারিয়ে গেছে মানুষ নিজেই বুঝতে পারেনি। মানুষের ঈমান কখন হারিয়ে গেছে মানুষ নিজেই বুঝেনি। মানুষের যদি ঈমান থাকতো তাহলে এমনটা হতো না। শুনুন, সিপন শাড়ি পরে, লম্বা ব্লাউজ পরে, লম্বা হাতের ব্লাউজ পরে দেশে দেশে ঘুরেন। শুনুন, হজ মৌসুমে হজ করেন, রামাজান মাসে উমরা করেন। শোনা যায় যে ফজরের সলাতের পরে কোরআন তেলাওয়াত করেন। শোনা যায় যে ফজরের সলাতের পরে কোরআন তেলাওয়াত করেন।
যদি ঘটনা তাই হয় তাহলে ধর্মীয় অনুভূতি আছে। যদি ধর্মীয় অনুভূতি থেকে থাকে, চল্লিশ বছর পরে যদি বিচার চলে, এই কটূক্তির বিচার চলে না কেন? চব্বিশ ঘন্টার মধ্যে কটু মন্তব্যের বিচার করতে হবে, এটাই শরীয়ত। আমি আপনার কাছে আমি দাবি রাখবো কেন? আপনার ইমান আপনার উপরে দাবি রাখুক, আমি কেন দাবি রাখবো? আমি জানি যে আপনি রামাজানে উমরা করতে যান, দেশবাসী জানে আপনি হজ সফরে যান, দেশবাসী জানে আপনার পোশাকের কথা। অতএব আমি কেন চাইবো আপনার ইমান দাবি করুক? আপনার ইমানের দাবি থাকা উচিত। এই বাংলার মাটিতে যেখানে শতকরা নব্বই জন মুসলমান, সেখানে নবীর উপরে কটু মন্তব্য হবে মানে? আপনার মতো এইরকম ধর্মীয় অনুভূতি মানুষের নেতৃত্ব দেওয়ার চেয়ে মাটির নিচে যাওয়া ভালো। অতএব এই দেশে যারা সামাজিকভাবে দায়িত্ব পালন করছেন এই গতিনীতির সাথে মিল দিয়ে, তাদেরকেও বলছি, আপনার নবী শুধু আমার একার নয়। অতএব আপনিও সামাজিকভাবে যারা এই গতিনীতির সাথে জড়িয়ে আছেন, তারাও দাবি করেন রাসূলের উপরে কেন কটু মন্তব্য করা হবে।
আলবানী রহিমাহুল্লাহ ফিতনাতুত তাকফিরের মধ্যে আলবানী রহিমাহুল্লাহ ফিতনাতুত তাকফিরের মধ্যে আটত্রিশ পৃষ্ঠায় আলোচনা করতে এটাই বলেছেন, আল কুফরু কুফরান, কুফরি দুই প্রকার, আল কুফরু বিল ইতিকাদি ওয়াল আমালি। কোন ব্যক্তি যদি বিশ্বাসগত দিক থেকে বলে আল্লাহ নেই, মুসলমান ব্যক্তি যদি বলে আল্লাহ নেই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি না ইত্যাদি, যারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করছে, ইসলাম বলেছে ওকে টুকরো টুকরো করে হত্যা করতে হবে। এই সরকারের উচিত যারা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন শ্রদ্ধাভাজন, সর্বজন শ্রদ্ধেয়, সর্বশ্রেষ্ঠ মানুষ, তার বিরুদ্ধে যে সমস্ত কুলাঙ্গার শাহবাগে উপস্থিত থেকে কটূক্তি করছে, এই কুলাঙ্গারদেরকে ধরে একেবারে জনতার মঞ্চে উঠে ওদেরকে ফাঁসির কাস্টে ঝুলায় মারতে হবে। সরকারের দাবি করছি, যদি সরকার এটা না করতে পারে, আমি তাবলীগ ইজতেমায় ঘোষণা করছি এই সরকারের সমান অপরাধী। অসম্ভব। জনতা বলছে, মাননীয় প্রধানমন্ত্রী শুনে রাখুন, আপনাকেই বলছি, এই কুলাঙ্গারকে ধরে একে ফাঁসির কাস্টে ঝোলান, ইসলাম অনুমোদন দিয়েছে। চার হাজার তিনশো তিপ্পান্ন নম্বর হাদিসটা গুলো সহিহ আবু দাউদের। বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের ছেলেদেরকে বলছি, শুনে রাখুন, আমি মোহাম্মদের জন্য এক হাজার বার নয়, দশ হাজার বার ফাঁসির কাস্টে ঝুলতে পারি, মোহাম্মদকে কেউ অপমান করবে সেটা সহ্য করতে পারবো না। বিচারপতি সকল বিধান বাতিল করো, মুক্তির একই পথ। বিচারপতি মিজানুর রহমান যে দায়িত্ব পালন করেছে মোহাম্মদের উপরে, মোহাম্মদের উপরে ভক্তি করেই করেছে, তার বিরুদ্ধে জুডিশিয়াল কাউন্সিল গঠন করা, রাষ্ট্রপতির অনুমোদন দেওয়াটা নিঃসন্দেহে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবমাননা করা। এটা মুসলিম জাতি কোনোদিন ভুলবে না, এটা মেনেও নেবে না কোনোদিন। সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলতে চাচ্ছিলাম, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যদি কেউ কটূক্তি করে তার ক্ষমা নাই। মোহাম্মদ ক্ষমা করেননি, আমরাও ক্ষমা করতে পারি না। শুনুন এবার, হ্যাঁ, কোন কুলাঙ্গার যদি আল্লাহ সম্পর্কে বলে, কটূক্তি করে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কটূক্তি করে, ওই ব্যক্তি আকীদাগত দিক থেকে কাফের। এই ব্যক্তিকে কাফের বলতে আমার কোনো বাধা নেই। কিন্তু যে ব্যক্তি আকীদাগত বিশ্বাস করে কিন্তু কাজ করে না, কাজগুলো জেনা করে, মদ খায়, এই ব্যক্তিকে আমি কাফের বলে ঘোষণা করতে পারিনি, এ পারি না।
আল্লাহ রসুল এবং আবু বকর সিদ্দিক একদিন কাবা ঘরের চত্বরে দাঁড়িয়ে আছেন। সেখানে একজন মহিলা গিয়ে বলছে, তুমি মোজাম্মাম, তুমি মোহাম্মদ নও। মোহাম্মদ অর্থ কি বলেন? প্রশংসিত। আর মোজাম্মাম অর্থ কি? নিন্দিত। কে বলল কথাটা? আবু সুফিয়ানের স্ত্রী উম্মে জামিল। হাতে নিয়ে গেছে পাথর, আল্লাহ রসুলকে মারবে বলে। কিন্তু আল্লাহর পক্ষ থেকে এমন রহমত নাজিল হয়ে গেল, ও দেখতে পেল সামনে কিন্তু আল্লাহ নবী দাঁড়িয়ে আছে, কিন্তু দেখতে পায়নি। আসার সময় বলছে, যদি আমি পেতাম ওকে, এই পাথর দিয়ে মাথা ফাটিয়ে দিতাম, অত সামনে দাঁড়িয়ে আছে। সেদিন যে মোহাম্মদকে টিটকারি করে মোজাম্মাম বলা হয়েছিল, আজকে বাংলাদেশের রাজধানী ঢাকাতে সেই মোহাম্মদকে মোহাম্মক বলা হচ্ছে, মহা আহাম্মক। সেদিন আবু সুফিয়ানের স্ত্রী যে কথা বলেছিল, আজকে আমাদের মুসলমান নামধারী কথা কথিত এই সমস্ত কি কি ব্লগার না কি বলে, নাম কি কি ব্লগার বলে ভাই, ওসব নামটা বলতে পারবো না। এই ব্লগাররাই ব্লগের মধ্যে তার নামে অসংখ্য টিটকারি তাচ্ছিল্যমূলক কথা লিখেছে।
এই শয়তান মরেছে, প্রধানমন্ত্রী তার বাড়িতে গেছে। ধিক শতধিক, ষোলো কোটি মানুষের তুমি প্রধানমন্ত্রী, তুমি কোন ব্যক্তি নও। ষোলো কোটি মুসলমানের মাথায় লাথি মেরে আল্লাহর রসুলের টিটকারিকারী বদমাইশের বাড়িতে তুমি যেতে পারো না, আর তার জন্য জাতীয় সংসদে শহীদ হওয়ার প্রস্তাব দিচ্ছ, লজ্জা করে না? যাকে তাকে শহীদ বলা যাবে না। শহীদ হবে সেই ব্যক্তি মান কাতালা ফি সাবিলিল্লাহ লিয়াতাকুনা কালিমাতুল্লাহি আল উলিয়া ফাহুয়া শহীদ, যে আল্লাহর কালেমাকে উন্নত করার জন্য জীবন দেয় কেবল তাকেই মাত্র শহীদ বলা হবে। যে আল্লাহ রসুলকে টিটকারি করে দুনিয়াতে জীবন দিল সে কিসের শহীদ? আল্লাহ রসুলকে গালি দিবে আর মুসলমান বসে বসে দোয়া করবে, এটা কোশ্চেন করা সম্ভব নয়। যে মুসলমান আল্লাহ রসুলের মাথার রক্ত বরদাস্ত করতে পারে নাই, যে মুসলমান আল্লাহর রসুলের জীবনের বিনিময়ে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, আর সেই মুসলমানের সামনে তার রসুলকে গালি দেওয়া হবে আর আমরা তা চুপচাপ বসে শুনবো আর বলবো রব্বানা আতানা ফিদ দুনিয়া হাসানা। অত সস্তা ইমানদার আমাদের নয়। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ তীব্র কণ্ঠের নিন্দা করছে। যারা আল্লাহ রসুলকে গালি দেয় তাদের বিধানটা শোনেন। গত জুমায় আমাদের যে খুতবা গিয়েছে নামাজ পড়া খুতবা, আপনারা শোনার চেষ্টা করবেন। সকল আইম্মায়ে মুসলিমিন ইজমা করেছেন, ঐক্যমত পোষণ করেছেন, যে ব্যক্তি আল্লাহ রসুলকে গালি দিবে সেই ব্যক্তি কাফের, মুরতাদ, তাকে হত্যা করা ওয়াজিব। দলিল কোরআন থেকে, ইয়াহযারুল মুনাফিকুনা আন তুনাজ্জালা আলাইহিম সূরাতুন তুনাব্বিউহুম বিমা ফি কুলুবিহিম কুল ইস্তাহজিউ ইন্নাল্লাহা মুখরিজুম মা তাহযুরুন তাহযারুন ওয়া লাইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআবু কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু কাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। সূরা তাওবা ছেষট্টি নম্বর আয়াত। এর মূল থিম হলো এই, যারা আল্লাহ রসুলকে ঠাট্টা করেছে, আজকে কিয়ামতের দিন তোমরা কোন ওজোর করো না, কাদ কাফারতুম, তোমরা কুফরি করেছো, বাদা ঈমানিকুম, ঈমান আনার পরে তোমরা কাফের হয়ে গেছো।
জনৈক ব্যক্তি, একটা ইহুদি মহিলা আল্লাহ রসুলকে গালি দিয়েছিল। এই গালি শুনে পাশ দিয়ে যাচ্ছিল একজন মুসলমান, ও সোজা গিয়ে ওই মহিলাটাকে ধরে গলা টিপে ওইখানে মেরে ফেলে দিয়েছে। এসে আল্লাহ রসুলকে বলছে, হে আল্লাহ রসুল, আমি একটা মহিলাকে হত্যা করে আসছি। মুসলমান কখনো মৃত্যুকে ভয় পায় না, মনে রাখবেন, পালিয়ে এদেশ থেকে আর এক দেশে চলে যায় না। সোজা হাজিরা দিয়েছে। বলে কেন মারলে? আমার রসুলকে যে গালি দিয়েছে আমি তাকে সহ্য করতে পারি নাই, এখন আপনি আমাকে যা শাস্তি দেবেন দিন। আল্লাহ রসুল তাকে মাফ করে দিলেন, এমনকি ওই রক্তমূল্যটাও তাকে দিতে দিলেন না। রক্তমূল্য দিতে হয় না কাদের? যারা কাফের, অর্থাৎ ও তো কাফের হয়ে গেছে, অতএব ও রক্তমূল্য লাগবে না। আলী থেকে বর্ণনা হাদিসটা। আরো প্রমাণ আছে। এক ভদ্রলোক বিয়ে করেছে উম্মে ওয়ালাদ। উম্মে ওয়ালাদ আমাদের বাংলা সাতক্ষীরাতে বলে হাঁটানি ছেলি। অনেক মহিলা বিয়ে করার সময় সঙ্গে বাচ্চা থাকে না, বাচ্চা মেয়েকে উনি বিয়ে করেছেন, কিন্তু মহিলাটা খুব বদ, ও আল্লাহ রসুলের গালিগালাজ করে। ইনি তাকে বারবার উপদেশ দেয়, দেখো উনি আমাদের নবী, ওনাকে গালি দিও না। কিন্তু ওই মহিলা গালি দেয়। একদিন তাকে ছোট চাকু দিয়ে ভুঁড়ি ফাটিয়ে দিয়ে শেষ করে দিয়েছে। দিয়ে এসে আল্লাহ রসুলকে বলছে, আমি ওকে মেরে দিয়েছি। আল্লাহ রসুল তাকে শাস্তি দিলেন না, রক্তমূল্য নিলেন না। এই সমস্ত হাদিস সামনে রেখে সমস্ত আলেম, ইবনে তাইমিয়া বলছেন সকল আলেমেতে একমত যে আল্লাহ রসুলকে যে গালি দেব তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। এখন প্রশ্ন হলো, আল্লাহ রসুল তো এখন বেঁচে নেই, চলে গেছেন, এখন কি হবে? আইম্মা এজাম বলছেন আল্লাহ রসুল তার জীবদ্দশায় যেহেতু তাদেরকে ক্ষমা করে যান নাই, তার মৃত্যুর পরে আমরা যারা ইসলামী রাষ্ট্রের শাসক হব, সরকার হব, আমরাও তাকে ক্ষমা করার অধিকার রাখি না। অতএব আমাদের সরকারের কাছে আমাদের দাবি থাকবে এই তবলিগ ইজতেমার পক্ষ থেকে, যারাই আল্লাহ রসুলের বিরুদ্ধে কটূক্তি করবে, যারা আল্লাহ রসুলের বিরুদ্ধে কলাম লিখবে, যারা আল্লাহ রসুলের বিরুদ্ধে যেসব পত্র পত্রিকা এবং রেডিও টিভিতে বক্তব্য রাখবে, তাদের প্রত্যেকের মৃত্যুদণ্ড দাও।
এটাই হলো কোরআন, এটাই হলো হাদিস। এর বাইরে যদি যাও ইসলাম যে খারিজ হয়ে যাবে। নামের গোড়ায় আল হাজ লিখলেই তুমি পাশ করতে পারবে না। বছরে যতই হজ করো ওমরা কোনো কাজ দেবে না। পরিষ্কার বক্তব্য, আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা কটূক্তি করে তাদের সঙ্গে কোনো আপোষ নাই। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ সঙ্গে সঙ্গে একথাও বলে দিতে চায়, শাহবাগ চত্বরে প্রজন্ম চত্বর বানিয়ে তোমরা যা খেলা শুরু করে দিয়েছ, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে বুড়ি আঙুল দেখিয়ে এবং সেখানে কতগুলো ল্যাংটা মেয়ে আর কতগুলো বাজে ছেলেকে দিয়ে যেভাবে লাচালাচি লাফালাফি শুরু করে দিয়েছ, এবং তিন পাশে তিনটা মেডিকেল কলেজ হাসপাতালকে তোমরা অবরুদ্ধ করে রেখেছ, এই নাটক বন্ধ করো। মানুষকে মানুষকে শান্তি দাও। সারা বাংলাদেশে আগুন ধরে গেছে, আলেমদেরকে ফাঁসি দেওয়া চলবে না। একটা আলেমের গলায় ফাঁসি পড়া মানে হাজার হাজার মানুষের গলায় ফাঁসি পড়াচ্ছে, দিয়ে কত ক্ষতিকর। যে দেশে সন্ত্রাসীদের বিচার হয়, যে দেশে সন্ত্রাসীদের জামিন হয়, সে দেশে ডক্টর গালিবের জামিন হয় না কেন? ডক্টর গালিব কটা মানুষের হত্যা করেছে? কিসের হাইকোর্ট তোমার, কিসের সুপ্রিম কোর্ট? আলেমকে অসম্মান করা যাবে না। যে মতের, যে পথের যে আলেম হোক না কেন, সব আলেমই আমাদের শ্রদ্ধার পাত্র। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীদের উত্তরাধিকারী, অতএব তাদেরকে সম্মান করা প্রত্যেকটা মুসলমানের উপরে ওয়াজিব। আমরা সকলকে বলছি, সকল ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হন, নিজেদের মধ্যে হিংসা বিদ্বেষ ভুলে যান। একটা পরে একটা ধরা হবে, শুধু একজনকেই ফাঁসি দেওয়া হবে না, অসংখ্য আলেমের তালিকা হবে, তাদেরকে মারা হবে। পরিশেষে আমি বলছি, আল্লাহর রসুলের রিসালাত যদি দুনিয়াতে না আসতো, কোরআন আসতো না, হাদিস আসতো না, মুসলমান হইতো না। আর মুসলমান যদি না হইতো, বাংলাদেশ কোশ্চিনকাল স্বাধীন দেশ হইতো না। বাংলাদেশের স্বাধীনতা নির্ভর করে ইসলামী স্বাতন্ত্র্যের উপরে। যদি এদেশ থেকে ইসলাম চলে যায়, স্বাধীনতা বিক্রি হয়ে যাবে হিন্দুদের কাছে। ওই হিন্দু রাষ্ট্র তাকিয়ে আছে লোলুপ জিহ্বা মেলে, কখন এই বাংলার এই টুকরা মাটিটাকে খেয়ে ফেলে দেওয়া যায়। তারা পদ্মা খেয়েছে, যমুনা খেয়েছে, মেঘনা খেয়েছে, সুরমা বরাক খাচ্ছে, সব ধ্বংস করে দেবে। যদি এদেশে ইসলাম থাকে তাহলে এদেশে স্বাধীনতা থাকবে। অতএব এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী হচ্ছে আলেম সমাজ। তাই আলেম সমাজকে অসম্মান করে কোন দেশের কোন নেতৃবৃন্দ শান্তিতে এদেশে টিকতে পারবে না।
আল্লাহ, তুমি তোমার ইসলামকে দেশে বিজয়ী করো। আল্লাহ, তুমি তোমার খাদেম ওলামায়ে কেরামকে রক্ষা করো। আল্লাহ, তুমি আলেমদের সম্মানকে বজায় রাখো। হে দুনিয়ার মানুষ, শুনে রাখো, বাংলার মুসলমান কোরআন হাদিসের জন্য জীবন দিতে পারে, নিজের ভাইকে, নিজের সন্তানকে পরিত্যাগ করতে পারে, নবীর মহব্বতকে পরিত্যাগ করতে পারে না। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। কথা বন্ধ হয়ে যাচ্ছে, রসুলের বিরুদ্ধে কথা বলতে গেলে আর সহ্য করা যায় না। যাদের মধ্যে এক সামান্য বুক বাতাস পরিমাণ ঈমান আছে, তার রসুলের বিরুদ্ধে কটূক্তি বরদাস্ত করতে পারে না।